আমি চিন্তা করছি আজকে এখান থেকে নেমে যাওয়ার মতন কোন রাস্তা খোলা নাই, বাকবাকুম করো এখন। শিবিরের থানার সভাপতি এসে বললেন যে হুজুর, আমার বিশ্বাস আজকে আপনাকে ধরবেই, বাঁচানোর মতন কোনো লাইন নাই। সামনে আওয়ামী লীগ যুবলীগ দিয়ে দুই কাতার ভরে গেছে, এদিকে ডাইনে পিছনে সব পুলিশ প্রশাসনের লোক। তো সাবধান হন, আশা করতেছি আপনারা আজকে এখান থেকে নিয়ে যাওয়া যাবে না, ওরাই আপনাকে নিয়ে যাবে। আমি চিন্তা করলাম কোরআন শরীফ সামনে, আমি চিন্তা করলাম আল্লাহ আমার জীবনের এই পনেরোটা মিনিট খুব কঠিন সময়, এরপরে ওরা আমাকে ধরবে, হয় গুলি করে মারবে, নাই রিমান্ডে নেবে, নাই চোখ তুলে নেবে। এই মাহফিলের পর আমার আর মাহফিল হবে না। তবে এই পনেরো মিনিট আমার ভিতরে যা আছে সব ঝেড়িয়ে নেই, তারপরে যা হয় হবে। পনেরো মিনিট শেষ হতে না হতে পাঁচ মিনিট আগে ছোট্ট একটা চিরকুট আসলো আমার হাতে। চিরকুটটা আমি পড়লাম, চিরকুটে লেখা আছে, হুজুর আপনার ডাইনের পাশে, আপনার ডাইন পাশে দ্বিতীয় বক্তারে পাঠাই দিছি, আপনি মোনাজাত শুরু করবেন, আপনি করবেন হাফ, আর দ্বিতীয় বক্তার কাছে দেবেন, দিয়ে মোনাজাত ছেড়ে দেবেন। আমাদের ছেলেরা বিভিন্ন থানার থেকে ডেকে এক জায়গায় করেছি, ছেলেরা সব রেডি, যেভাবেই হোক আমরা আপনাকে ময়দান থেকে বের করে নিয়ে যাব ইনশাআল্লাহ। পরীক্ষা কারে বলে? বাকবাকুম বাকবাকুম করো, পরীক্ষা দিতে ময়দানে নামো, তারপরে বোঝা যাবে ঈমান কতটুক মজবুত। আল্লাহ আমাকে মাফ করুক, আল্লাহ আমাকে মাফ করুক, আল্লাহ আমাকে মাফ করুক। পাঁচ মিনিট বাকি মোনাজাতের। এবার আমি একটু কৌশল অবলম্বন করলাম, বললাম যে ভাই, মোনাজাত করার আগে যদি চোখ বন্ধ করে মোনাজাত করা হয় তাহলে সেই মোনাজাতটা আল্লাহ বেশি কবুল করে। আল্লাহ সেদিন কি বুদ্ধি আল মাথায় দিয়েছিলেন আল্লাহই ভালো জানে। আর ওসি সাহেবকে বললাম, ভাই আপনি ওসি সাহেব জি, ইনি উনি দারোগা সাহেব, ইনি উনি ডিবির হেড, সব শুনলাম। আমি বুঝতে পারছি তোরা আমার ধরবে, তা আমি তো দুর্বল হলেই হবে না। আচ্ছা ঠিক আছে, তো ভাই এখন মোনাজাত হবে, আপনার বাড়ি বাচ্চা কাচ্চা আছে, সবাই পুলিশ ভাইরা সব ছেলে মেয়েদের রেখে এসে, মা বাপ রেখে এসে ডিউটি করতেছেন, আল্লাহ আপনাদের পর রহমত করুক, আপনারা আসেন তাই রাস্তা আমরা চলাফেরা করি, আপনারা সত্যি দেশের একজন খাদেম, আপনারা আসেন বলে আমাদের সুবিধা হয়, এই মাহফিলে আপনারা এসেছেন, আপনাদের ধন্যবাদ। এখন দয়া করে মোনাজাত করার সময় চোখ বন্ধ করে মোনাজাত করবেন যাতে করে কবুল হয়। কামা বলি আর কিছু বলি না, দ্বিতীয় বক্তার কাছে দিয়ে দিলাম। উনি ওখান থেকে শুরু করেছে রব্বা ইয়ানি সগীরা, নেতাদের চোখ খোলা না বন্ধ? বন্ধ। দ্বিতীয় বক্তার কাছে মাইক দিয়ে আমি চলে গেছি। শিবির আওলাদের পর আল্লাহ রহমত নাযিল করুক, তোমরা শিবির করো আর না করো তোমাদের ব্যাপার। শিবির আওলারা যে কায়দায় হোক আমার ওখান থেকে বের করে নিয়ে গেল, ওরা কিন্তু মোনাজাত ধরেই আছে, সবাই মোনাজাত ধরি, আমলিগের লোকও মোনাজাত ধরিয়েছে। আর শিবির আওলাদের নিয়ে যাচ্ছে একেবারে খুব দ্রুত গতিতে। দশ পনেরো মিনিট পরে দ্বিতীয় বক্তা মোনাজাত শেষ করেছে। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হুজুর চোখ মুছতেছে আর দু বছর সাহেব হাত এঁটে ধরেছে। হুজুর কি ওয়াজ করলেন এতক্ষণ? এ কি ওয়াজ হইল না রাজনীতি হইল? হুজুর বলতে কারে কি বলতেছেন আপনি? এই পাশে ডিবির অফিসার বলতে কারে কি বলতে স্যার তা বুঝতে পারতেছেন না আপনি? এতক্ষণ আপনি কি বললেন? তো বলছে স্যার আপনারা কথাবার্তা ভেবে চিনতে বলেন, কার বিরুদ্ধে আপনারা অ্যাকশনে যাচ্ছেন? আপনি না এতক্ষণ ওয়াজ করলেন? তো উনি বলছে কে আসে, কোন হুজুর? কয় জিহাদি। কই এতগুলো লোক আছে শুনে দেখেন আমি কি জিহাদি? শুনে দেখেন এদেরকে, শুনে দেখেন আমি কি জিহাদি? পুলিশ ছাত্রলীগের বলছে এ লোক কোন লোক? যে স্যার এ দ্বিতীয় বক্তা। আরে দ্বিতীয় বক্তা তো এতক্ষণ ওয়াজ করলে সে বক্তা কই? আমার জীবনের কথা বলতেছি ভাই, বানানো গল্প দিয়ে আপনাদের আনন্দ দিতে যাচ্ছি না, দুঃখ দিতে যাচ্ছি না। ওনারা বললেন স্যার ইনি দ্বিতীয় বক্তার প্রধান বক্তা ওয়াজ করতেছিল, ওয়াজ করতে করতে উনি কখন যে দ্বিতীয় বক্তার কাছে দেশে স্যার, আর উনি যে কখন চলে গেছে আমরা স্যার ঠিক পাইনি স্যার। ওসি আমার সামনেই ফোন ধরিয়েছে এসপির কাছে, স্যার এ বক্তা আমাদের ধরা সম্ভব না স্যার। এসপি সাহেব বলছে কেন, দুই তিন থানার প্রশাসন পারে ধরা সম্ভব না মানে? কয় স্যার আমরা এসে বসেছিলাম স্যার, সামনেও লোক পিছনেও লোক, হঠাৎ করে স্যার মোনাজাত করতে করতে আর একজনের কাছে দেশে লোক চলে গেছে স্যার, এতগুলো লোকের সামনে তো চলে গেল, কেউ দেখতে পেল না স্যার।